আমাদের পুরীতে কাটানো এই দুদিন ছিল বেশ সুন্দর, খাবার অফুরন্ত সমাহার। আজকে তারই কিছুটা তোমাদের সাথে শেয়ার করে নিলাম। সে যে শান্ত নয়, সে প্রতিনিয়তই চলেই যাচ্ছে, সে কিছু নেয় না। তুমি সমুদ্রকে যাই দেবে, সমুদ্র সেটা ঠিক ফিরিয়ে দেবে। চলুন একবার খাবারের দোকানগুলো ঘুরে দেখা যাক। সব তো দেখানো সম্ভব নয়, সব খাওয়াও সম্ভব নয়, যতটুকুনি সম্ভব আমি শেয়ার করলাম। আমাদের হোটেলের ঠিক সামনেই সমুদ্র তট, আর সেই সমুদ্র তটের ঠিক ডান দিকে ছিল এই বড় একটি মাছ ভাজার দোকান। খুব ফ্রেশ লাগছিল দেখে, অনেকক্ষণ ফলো করছিলাম, বেশ কাস্টমারও ভরা ছিল, দামটাও রিজনেবল, তাই ট্রাই করলাম ভেটকি ফ্রাই আর পমফ্রেট। ভেটকি মাছটা এতটা ভালো লেগেছিল, এত তাড়াতাড়ি খেয়ে ফেলেছি ভিডিও করার সময় পাইনি। বেঁচে ছিল এই পমফ্রেটটা, এটাও বেশ ফ্রেশ আর খুব সুন্দরই লাগছিল। সামনে পুরীর সমুদ্র আর তার সাথে যদি মাছ ভাজা, জাস্ট অসাধারণ। তারপরেই চলে গেছিলাম ওখানকার মিও আমোরেতে। এখানে বেশ কয়েকটা আইটেম একটু অন্যরকম ট্রাই করলাম, যেটা আমাদের কলকাতায় সম্ভব নয়। এইসব কাটিয়েই রাতের ডিনার কিনতে চলে গেছিলাম তেরো পার্বণে। তেরো পার্বণে এই সুন্দর বড় আরওয়ানাটা মন কেড়ে নিয়েছিল। তার সাথে ছিল ফ্রেশ চিংড়ি কারি, কাঁকড়া কারি। তো আমরা রাতের ডিনারটা এই চিংড়ি কাঁকড়া নানান খাবারের সমাহারে শেষ করেছিলাম। বাড়ি ফেরার পথে কিনে এনেছিলাম গাঙ্গুরাম থেকে খাজা। আজকে টাটা।